ওয়েলকাম টু স্মার্ট টিচার ইউটিউব চ্যানেল বন্ধুরা অষ্টম নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান ভৌত বিজ্ঞান ও গণিতের প্রতিটি অধ্যায়ের প্রশ্ন উত্তর সাজেশন এবং অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন সবার আগে পেতে হলে স্মার্ট টিচার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশনে বেল বাটনে চাপ দিয়ে রাখো দেখবে সবার আগে সমস্ত ভিডিও সম্পূর্ণ বিনামূল্যে তোমার কাছে পৌঁছে যাবে আশা করি এই প্রশ্ন উত্তরগুলো তোমরা সকলেই বুঝতে পেরেছ যদি না বুঝতে পারো প্রশ্ন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে দ্রুত শেয়ার করবে তোমার একটা শেয়ার কিন্তু অন্যান্য বন্ধুর ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে আগামী দিনে আরো প্রশ্ন উত্তর এবং সাজেশন নিয়ে আসছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো যারা করেছো তাদের প্রত্যেককেই আবারও ধন্যবাদ